বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক ভালো আছি। আজকে টোটাল 17টি বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনারা পাশে ছিলেন, আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের সাপোর্টের জন্য। কাদেরকে বিয়ে দিচ্ছি সব আপনাদের দেখাবো। আগে দেখাই মুরব্বীদের কাছে শুনি। আজকে যে বিয়ের কাজ করলাম, 17টি বিয়ের কাজ করছি, আসলে আপনাদের কাছে কেমন লাগছে? আপনারা সবাই সন্তুষ্ট তো? অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, অনেক অনেক কষ্ট করে। আসলে এই যে বিয়েগুলো দিলাম, আপনাদের কাছে কেমন লাগছে? অনেকের হয়তো দিতে পারি না, কেউ কষ্ট পাবে না, থাকবেন। আপনাদের জন্য ভালো কিছু উপহার দিব, আপনাদের জন্য আছে। আজকে যে বিয়ে দিলাম ভালো লাগছে সবাই? সবাই ভালো লাগছে তো? ধন্যবাদ। দেখেন আমরা আজকে বিয়ের কাজ সম্পূর্ণ করতে পারছি একমাত্র আপনাদের ভালোবাসায়। কিভাবে আমরা করছি সবই আপনাদেরকে দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। চলুন আগে এদের কাছে যাই। আসসালামু আলাইকুম দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আচ্ছা, আপনি আমার উপর কষ্ট পাবেন না, আপনি আমার সদস্য প্রায় 6 মাস হবে, 6 মাস সদস্য হবেন।
অবশ্যই
এখন আপনাদের যে বিয়ের কাজটা করছি এটা ভালো না খারাপ করছি?
ভালো করছেন।
এখন এই যে বিয়েটা আপনাদের দিলাম, আমি চাই এই বোনটা আমার কাছে অনেক স্বপ্ন নিয়ে আইছে, আমি চেষ্টা করব যে আপনারা ভালো কিছু দেওয়ার জন্য, আফাকে ভালো কিছু দেওয়ার জন্য, আপনাকেও ভালো কিছু দেওয়ার জন্য। ডান হাত আমার, বাম হাত আমার। এই যে বিয়ের কাজটা আজকে করছি, আমি কি জোর করে দিছি আপনাদের বিয়ে?
না,
আপনারা যতটুকু যাচাই বাছাই করা করছেন, আমার এখানে এসে বিয়েটা হয়েছে। এখন আমি চাই আপনারা সুখে থাকেন। এই আফার অর্থ সম্পদ সেরকম কিছু নাই, মোটামুটি আছে। আফার বাড়ি কিসের ঘর?
ময়মনসিংহ।
আচ্ছা, আপুর বাড়ি ময়মনসিংহ। আপুর নাম?
লাবণী আক্তার।
লাবণী আপু। আচ্ছা, এই যে আপনার বিয়েটা দিলাম, আমি কি জোর করে দিছি?
না না।
আচ্ছা, আপনাদের যে বিয়েটা দিলাম, আমি চাই আপনারা সুখে থাকেন। এই আপনার বেবি হবে না, যেহেতু আপনার দুইটা বেবি আছে, আমি চাই আপনি বাচ্চা দুইটা নিয়ে এর বাড়িতে থাকেন। কিন্তু কোনোদিন জানি শুনি না যে আপনি এর বাড়ি থেকে পলায় চলে গেছেন। অনেকে আছে যে আপা আপনাকে অটো কিনে দেখ, যাই কিছু কিনে দেখ, আপনি একটা লাইন গার্ড সে ধরে দিবে। তার টিনের ঘর, তার 2-4 বিঘা জমি আছে, সে একবারে গরিব ঘরের মেয়ে না, তার বিষয় তো কম বেশি আমি জানি। সেই ক্ষেত্রে যতটুকু পারছি ক্যামেরার সামনে আপনাদের আনতে পারছি। ক্যামেরার সামনে কেন আনছি জানেন? যদি আজকে আমার কথা কষ্ট পাবেন না ভাই, এই যে আপনাকে বিয়ে করালাম আজ, যদি আপনি কালকে এর অর্থ সম্পদ নিয়ে এমন পলায় চলে যান, আপনাকে কিভাবে ধরবো? সেই ক্ষেত্রে এই ভিডিও কিন্তু আমরা তখন নতুন করে আপনার নামে ভিডিও করবো অথবা আপনার নামে মামলা করবো, কিন্তু আমি নিজে বাদী হয়ে। দয়া করে কারো মনে কষ্ট দিবেন না।
অবশ্যই।
একমাত্র দর্শক আপনাদের জন্য সম্ভব হয়েছে। আপনি আমাকে টোটাল 10,000 টাকা দিছেন, দিছেন না? আপনাকে এই যে আমাদের এখানে আসছেন, আমরা চেষ্টা করি আপনার জন্য যদি একটা পাঞ্জাবি কিনে রাখতাম, এই কেউ কথা বলেন না, পাঞ্জাবি কিনে রাখতাম হয়তো আপনার লাগতো না। আপনার জন্য একটা ছোট একটা জিনিস কিনতাম, মনের মতো হইতো না। তা আপনাদের জন্য একটা পুরস্কারও দেবো, দেখি তো একটা পুরস্কার দেবো, দেখি আপনারা কি পান। এখন হয়েছে কি, 20,000 টাকা ওই জায়গা আছে, আবার সর্বনিম্ন এই জায়গায় 100 টাকাও আছে। 100 টাকা তো শুরু করে 20,000 পর্যন্ত আছে। এই বাচ্চারা কেউ কথা বলে না। এই যে বিয়েটা দিতে পারতেছি এদিকে। আচ্ছা আপনারা বলেন আজকে কেমন লাগছে এই বিয়েটা দিলাম? হ্যাঁ, দেখেন আমরা কত লোকের ভিড়ে মুরব্বী। আচ্ছা আঙ্কেল মনে তো বলেন কাজগুলো ভালো হয়েছে না খারাপ হয়েছে? এরকম কাজ যদি করি, এই যে আপনাদের মতো বয়স্ক লোক কোথায় যাবে তারা? ভালো করতেছি না?
ঠিক আছে তো? আচ্ছা, এই যে লটারি, এই জায়গা পুরস্কার আছে, 10,000ও পাইতে পারেন, 20,000ও পাইতে পারেন, আবার 100 টাকাও পাইতে পারেন। আগে আপনারা দিয়ে শুরু করি। নেই কি
আসো না, আইসো না।
বলবো? এর আর্ধেক খোলান, দেখি কি হয়।
রাশিটা কিনে নিবি।
আমরা চাই আপনার সারাটা জীবন সুখে থাকেন। কত পাইছেন? 300 টাকা।
300 টাকা। বা তাড়াতাড়ি তাড়াতাড়ি।
300 টাকা পাইছেন। হ্যাঁ, এইটা এই যে রাখলাম। হ্যাঁ, 300 টাকা পাইছেন আপনি। এবার দিই দুইজনে মিল করে দেওয়া যায় কিনা, যেহেতু আপনার স্বামী স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি এটা উঠান তো, কত পান দেখি। আপনি কত পাইছেন
এটা কত দেখি ভাই, দেখেন তো। দেখান দেখান।
একটু দেখাই দিয়ে দাঁড়ান, দর্শকদেরকে একটু দেখাই। সে পাইছে 300, আপনি পাইছেন 200, মানে 500 টাকা। তোমার বাংতি টাকা দেওয়া লাগলো না। কার কাছে দিব? ধরেন এর কাছে। আচ্ছা, কার কাছে দিব? আচ্ছা, এখন শুনেন, আমরা চাই সারাটা জীবন সবাই সুখে থাক। আপনি আমাদের জন্য দোয়া করেন ভাই। অনেক সময় ফোন রিসিভ করতে পারি না, আপনি কষ্ট পাইছেন? মন থেকে বলেন।
মন থেকে বলছি।
অনেকবার ফোন দিছেন আমারে। আচ্ছা ভাই, দেশের বাড়ি?
চট্টগ্রাম,
রাজবাড়ি জেলা। আচ্ছা ভাই, দেশের বাড়ি?
রাজবাড়ী জেলা।
আপনার দেশের বাড়ি? ময়মনসিংহ। এই যে এত দূরে, আমরা হয়তো একটা মাধ্যম, হয়তো আল্লাহ আগে লিখে রাখছিল আমাদের জন্য, হয়তো হয়ে গেছে। আমরা চাই কি জানেন, আপনাকে আমি চারটে প্রশ্ন করব, আমার কথা রাখতে পারবেন? এক নাম্বার কথা, নামাজ কালাম পড়বেন 5 ওয়াক্ত, ঠিক আছে? এক নাম্বার কথা পারবেন? দ্বিতীয় নাম্বার কথা পারবেন তো? আপনার স্বামীকে ভালোবাসবেন। এই ফ্যানটা একটু অল্প অফ করো তো। আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন। অল্প অফ করো।
টোটাল অফ থাক, টোটাল অফ থাক।
হয়, আপনার স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসবেন, পারবেন তো? তৃতীয় নাম্বার কথা, এটা পারবেন? পারবেন তো?
দুধ হয় না
আপনার যে শাশুড়ি, এর যে মা, তাকেও আপনি নিজের মায়ের মতো দেখবেন, ঠিক আছে?
দুধ দুধ হয় না, আর কি পাই হচ্ছে না।
আপনার তো বেবি হবে না, এর যে দুইটা সন্তান আছে, এই সন্তান দুইটা আপনার নিজের সন্তান মনে করে দেখবেন।
আচ্ছা, আমি একটা নেবো না।
এটা কি পারবেন? ওকে, ধন্যবাদ। দোয়া করি আপনারা সারা জীবন সুখে থাকেন। এবার হ্যাঁ, বসেন বসেন। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পারলেন কিভাবে বিয়েটা দিলাম। আসলে সম্ভব হয়েছে একমাত্র আপনাদের ভালোবাসা, আল্লাহ লিখে রাখছিল সেই জন্য হয়েছে। আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, আপনাদের কাছে টাকা পয়সা চাই না, চাই শুধু একটু শেয়ার করবেন, যাতে আমরা এরকম আরো অনেক অসহায় মানুষ আছে শর্ট টাইমে বিয়ে দিতে পারি। এরা কি হাটে বাজারে বলতো আমরা বিয়ে শাদী করবো? কোনোদিনও সম্ভব না। আমরা যতটা পারছি মানুষকে ফ্রিতে বিয়ে শাদী দিতে পারি, আমরা যেন শর্ট টাইমে মানুষকে বিয়ে শাদী দিতে পারি সেই কাজটা আপনাদের কাছে চাই। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।